ভারতীয় Hockey দল এশিয়ার মাটিতে আবারও প্রমাণ করলো কেন তারা হকির ইতিহাসে অন্যতম সেরা শক্তি। 2024 সালের এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফিতে চীনকে হারিয়ে পঞ্চমবারের মতো তারা নিজেদের সেরার আসনে বসিয়েছে। এই সাফল্য শুধু একটা শিরোপা জয় নয়, এটি ভারতীয় হকির রাজত্বের প্রতীক, যা যুগে যুগে নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে। 2024 এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত একটাও ম্যাচে পরাস্ত হয়নি। টুর্নামেন্টের লিগ পর্যায়ে টিম ইন্ডিয়া চীনকে 3-0, জাপানকে 5-1, মালয়েশিয়াকে 8-1, দক্ষিণ কোরিয়াকে 3-1 এবং পাকিস্তানকে 2-1-এর মতো বিশাল বিশাল ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে উঠেছিল। কার্যত একের পর এক দেশকে ফুঁ দিয়ে উড়িয়ে দিয়েছে তারা। এরপর শেষ চারের লড়াইয়ে ভারতীয় Hockey দল দক্ষিণ কোরিয়াকে আবারও 4-1-এর মতো বিশাল ব্যবধানে হারিয়ে ফাইনালের টিকিট কনফার্ম করেছে। শেষ পর্যন্ত ফাইনালে চীনের বিরুদ্ধে 1-0 গোলে জয়লাভ করেছে। চক দে বলতে যেমন আমরা সিনেমায় দেখেছি এক অদম্য ইচ্ছা শক্তি এবং অপ্রতিরোধ্য মনোবলের কথা, ঠিক তেমনটাই ফুটে উঠেছে ভারতের Hockey দলের মধ্যে। চীনেরই মাটিতে তাদেরকেই 1-0 ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে গোটা টুর্নামেন্টে অপরাজিত থাকার কৃতিত্ব দেখিয়েছে টিম ইন্ডিয়া। যুগরাজ সিংয়ের দুর্দান্ত গোলে চীনকে পরাজিত করে ভারত নিজেদের শ্রেষ্ঠত্ব আবারও প্রমাণ করেছে। Asian হকির ইতিহাসে ভারতীয় দলের অবদান অনস্বীকার্য। 2011, 2016, 2018 এবং 2023 সালে তারা এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিরোপা জিতেছিল, আর 2024-এও সেই ধারাবাহিকতা বজায় রেখেছে। এটি শুধু একটি খেলায় জয় নয়, বরং এশিয়ার হকিতে ভারতের দীর্ঘস্থায়ী প্রভাবের প্রতিফলন। এশিয়ার অন্যতম শক্তিশালী দল হিসেবে ভারত বারবার সাফল্যের শিখরে পৌঁছেছে, যা তাদের নিয়মিত অনুশীলন, কঠোর পরিশ্রম এবং একাগ্রতার ফল। এবারের এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফির আসর ছিল চীনে, এবং সেখানে গিয়ে চীনকেই ফাইনালে পরাজিত করা এক দৃষ্টান্তমূলক সাহসিকতার উদাহরণ। প্রতিকূল পরিবেশে খেলেও টিম ইন্ডিয়া নিজেদের মানসিক শক্তি এবং কৌশলগত মেধা দিয়ে চীনকে হারিয়ে দিয়েছে। Harmanpreet Singh এবং তার টিমমেটরা চীনের মাটিতে ভারতীয় পতাকা উত্তোলন করেছেন, যা ভারতীয়দের গর্বে ভরিয়ে দিয়েছে। গোটা টুর্নামেন্টে অপরাজিত থাকা যে কোনো দলেরই জন্য বিশাল কৃতিত্ব। ভারতের Hockey দল সেই কৃতিত্ব অর্জন করেছে এবারের এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তাদের সমন্বয়, দক্ষতা এবং নেতৃত্ব শুধু ফাইনাল ম্যাচেই নয়, গোটা প্রতিযোগিতায় প্রতিফলিত হয়েছে। এ ধরনের সাফল্য ভারতের হকির মুকুটে আরেকটি পালক যোগ করলো এবং ভবিষ্যতের জন্য দলটিকে আরও আত্মবিশ্বাসী করে তুলল। মাসখানেক আগে প্যারিস অলিম্পিকে ব্রোঞ্জ জয় করেছিল ভারতের Hockey দল। সেই মুহূর্ত ভারতীয় হকির পুনর্জন্মের স্বাক্ষর হিসেবে ইতিহাসে স্থান পেয়েছে। ব্রোঞ্জ জয়ের পর এশিয়ার মাটিতে শিরোপা জয় তাদের ধারাবাহিক উন্নতি এবং সাফল্যের আরও একটি মাইল ফলক। এই দলটি আন্তর্জাতিক স্তরে নিজেদের আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত এবং তাদের বর্তমান সাফল্য ভবিষ্যতের জন্য বড় স্বপ্ন দেখাচ্ছে। ভারতীয় Hockey দল যে পরিমাণ পরিশ্রম এবং নিষ্ঠা দিয়ে নিজেদের বিশ্বমঞ্চে প্রতিষ্ঠিত করছে তা সত্যি অনুপ্রেরণামূলক। তারা বারবার প্রমাণ করে দিচ্ছেন, সাফল্যের চাবিকাঠি হলো ধৈর্য, পরিকল্পনা এবং দলগত প্রচেষ্টা। এই দলটি প্রতিনিয়ত তার দক্ষতা উন্নত করছে এবং যে কোনো প্রতিযোগিতায় নিজেদের প্রমাণ করতে প্রস্তুত। চীনে গিয়ে শিরোপা জয় এবং টুর্নামেন্টে অপরাজিত থাকা এর সবচেয়ে বড় উদাহরণ। ভারতের Hockey দল শুধু একটি দলের প্রতিনিধিত্ব করে না, তারা ভারতের সংগ্রামী মনোভাব এবং অসীম ইচ্ছাশক্তির প্রতীক। এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফিতে চীনকে হারিয়ে সেরার আসনে বসা শুধু সাফল্যের গল্প নয়, এটি আগামী দিনের জন্য আরও বড় উচ্চতায় পৌঁছানোর সংকল্প।